এই পুরা ব্রাইডাল এত সুন্দর গহনাটির পুরো ভিডিও আজকে আমি আপনাদেরকে দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমি Munia Rahman ফুলের গহনা নিয়ে কাজ করছি। তো ব্রাইডাল সেটটির প্রথমেই আমি হচ্ছে কণ্ঠহারটি বানাবো। কণ্ঠহার বানানোর জন্য আমি আমার শেপ মতো একটি বেস কেটে নিয়েছি মোটা কাগজ দিয়ে। তারপর হচ্ছে আমি এটাকে গ্লু দিয়ে টার্সেল লাগিয়ে নিয়েছি। টার্সেল লাগানোর পর আমি এক এক করে একদম নিচের অংশতে হাজারি গোলাপ ফুলগুলো লাগিয়ে নেব। এটা যেহেতু একটি মাল্টি কালারের গহনার সেট, তাই আমি কয়েকটা কালার এখানে ব্যবহার করেছি। প্রথমে আমি হচ্ছে খয়েরি কালার, একদম গাঢ় ডার্ক যে খয়েরি কালারটা আছে সেটা নিয়েছি। তারপর হালকা গোলাপি কালার, তারপর হলুদ কালার, তারপর এক জাম কালার টাইপের, তারপর আবার হলুদ কালার হাজারি গোলাপ লাগিয়ে নিয়েছি। তারপর ঠিক মাঝখানে আমি একটি থাই সূর্য ফুল লাগিয়েছি। এখন আমি দুই পাশে রেণু সেট করব। যেরকম আমি হাজারি গোলাপগুলো নিয়েছি মাল্টি কালারের, এক একটা কালারের নিয়েছি, অনেকগুলো কালারের সেট করেছি এখানে, ঠিক তেমনই আমি হচ্ছে রেণুগুলোও সেট করব। এখানে গোল্ডেন কালার রেণুটা একটু বেশি হবে। আমি এখানে রানী গোলাপি কালার, হলুদ কালার, গোল্ডেন কালার এবং হচ্ছে লাল কালারের রেণু ব্যবহার করেছি। এটা এখানে আমি অপর পাশে হাজারি গোলাপ যেখানে লাগিয়েছি তার অপর পাশে রেণুগুলো সেট করে নিয়েছি খুব সুন্দর করে। তারপর হচ্ছে আমি ফোম ফুল লাগাবো। এমনভাবে আমি রেণুগুলো আর ফোম ফুলগুলো লাগাবো যেন নিচের যে বেজের অংশটা, কাগজটা, সেইটা না দেখা যায় কোনোভাবেই। তাহলে আপনার কাজটা নিখুঁত হবে এবং ক্লায়েন্টও খুশি হবে এবং আপনি নিজেও কাজ করে প্রশান্তি পাবেন। আপনার নিজের কাছেও ভালো লাগবে যে না, গহনাটা খুব সুন্দর হয়েছে। তাই আমি বারবার দেখে দেখে নেই যে কোথায় খালি জায়গা আছে, কোথায় কাগজটা দেখা যায়, বেসটা দেখা যায়, সেখানে আমি রেণু লাগিয়ে নিয়েছি। আর ঠিক মাঝখানে একটি মুক্তাপুতি লাগিয়ে দিয়েছি থাই সূর্য গোলাপের, থাই সূর্য ফুলের। তারপর হচ্ছে আমি এখানে টিকলি বানিয়ে নেব। টিকলি বানানোর জন্য আমি একটি কাগজের বেস কেটে নিয়েছি। বেসটা কাটার পর আমি হচ্ছে একটা সুতা গ্লু দিয়ে খুব সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। তারপর হচ্ছে মুক্তাপুতি লাগিয়ে নিয়েছি, 4 নাম্বারের মুক্তাপুতি। তারপর হচ্ছে আমি এখানে বড়শি হুকটা লাগিয়ে নিয়েছি যাতে এটাতে মাথায় খুব ভালো করে সেট করা যায়। তারপর হচ্ছে আমি বেজের চারো দিক দিয়ে রেণু সেট করে নিব। ওই রেণুগুলোই, যে রেণুগুলো আমি হাড়ে লাগিয়েছি একদম ম্যাচ করে, সেই রেণুগুলোই, সেই কালারের রেণুগুলোই মাল্টি কালারের কয়েকটা যে কটা আমি হাড়ে ইউজ করেছি সেই রেণুগুলাই আমি হচ্ছে টিকলিতে পুরো চারোদিকে লাগিয়ে নিব। তারপর ঠিক মাঝখানে একটি থাই সূর্য গোলাপ দিয়ে দিব, তাই থাই সূর্য ফুলটা দিয়ে দিব। তারপরে হচ্ছে ঠিক মাঝখানে একটি মুক্তাপুতি দিয়ে দিব।
এখন আমি কানের দুল বানাবো। কানের দুল বানানোর জন্য আমার একটা রিং কানের দুল লাগবে। রিং কানের দুলটাকে আমি খুব সুন্দরভাবে সোজা করে নিয়েছি, তারপরে হচ্ছে বেজের সাথে লাগিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে আমি মুক্তাপুতি লাগাচ্ছি, 4 নম্বরের মুক্তাপুতি। আমি এখানে 9টা মুক্তাপুতি ঢুকানোর পর একটা বড়শি হুক, কানের যেই হুকগুলা সেই বড়শি হুকগুলো আমি লাগিয়েছি। তারপর আবার 9টা মুক্তাপুতি লাগানোর পরে আমি অপর পাশের রিং কানের দুলের অংশটুকু আমি বেজের সাথে গ্লু দিয়ে চেপে লাগিয়ে দিয়েছি। তারপর হচ্ছে আমি নিচের অংশতে আপনার ওপরের যেই অংশটাতে হচ্ছে বড়শি হুক, ঠিক বরাবর নিচের অংশতে আমি একটা জাম কালার টাইপের হাজারি গোলাপ লাগিয়েছি এবং তার দুই পাশে হলুদ কালারের হাজারি গোলাপ লাগিয়েছি এবং ঠিক মাঝখানে একটি থাই সূর্য ফুল লাগিয়ে নিয়েছি লাল কালারের। আমার হার আর হচ্ছে কানের দুল বানানো শেষ। এখন আমি বানাবো হচ্ছে সীতাহারটা। বড় যেই লং সীতাহারটা আছে সেটা বানানোর জন্য আমি একটা বোর্ড নিয়েছি। বোর্ডের ওপরে আমি আমার যেই বেসটা আছে, নিচের যে বেসটা হারের হবে সেই বেসটা লাগিয়ে নিয়েছি। বেসটাও হচ্ছে মোটা কাগজের, আমি খুব মোটা একটা কাগজের বেজ নিয়েছি। তারপরে হচ্ছে আমি মালা গেঁথে নিব। আমি একটা পরিমাপ করে এই বোর্ডের মধ্যে হচ্ছে বেসটা নিচের অংশে এবং তার ঠিক অপর পাশে দুই সাইডে দুইটা ছোট্ট কাগজ, মানে বেজের মতো মোটা কাগজ বেজ হিসেবে লাগিয়ে নিয়েছি এবং ঠিক একই পরিমাপের তিনটা মালা আমি গেঁথে নিয়েছি। যেই মাপের মালা আমি গেঁথেছি এক পাশে, অপর পাশেও ঠিক একই মাপের মালা আমি গেঁথে নিয়েছি, তিনটা তিনটা ছয়টা। এখন আমি ঠিক টার্সেল লাগিয়ে নেব উপরের অংশতে। টার্সেল লাগানোর পরে আবার একটু বেজ দিয়ে আমি টার্সেলটাকে ঢেকে দিব যাতে দেখতে ভালো লাগে, টার্সেলটা মানে কাজটা নিখুঁত হয় এই কারণে। তারপর হচ্ছে আমি আমার এই হাড়ের নিচের অংশতে আবার হাজারি গোলাপ লাগিয়ে নেব, কিছুটা কণ্ঠহারের মতোই। কণ্ঠহারে আমি যেই রকম হাজারি গোলাপগুলো নিচের অংশতে লাগিয়েছি ঠিক তেমনই সীতাহারেও নিচের অংশতে আমি হাজারি গোলাপ লাগাবো। হাজারি গোলাপগুলো আমি এক এক করে লাগিয়ে নিচ্ছি। কণ্ঠহারের থেকে কিন্তু সীতাহারের যে বেসটা হয় সেটা কিন্তু একটু বড় হয়, তো এখানে আমার হাজারি গোলাপ কণ্ঠহারের থেকে একটু বেশি লাগবে। তারপর ঠিক মাঝখানে আমি আবারও একটি থাই সূর্য ফুল লাগিয়ে দিয়েছি লাল কালারের, এবং থাই সূর্য ফুলের দুই পাশে একটু দূরত্ব বজায় রেখে আমি দুইটা লাল কালারের বেলি ফুল লাগিয়ে দিয়েছি। বেলি ফুল লাগানোর পর এখন আমি যে খালি অংশগুলো আছে, খালি জায়গাগুলো আছে বেজের, সেখানে হচ্ছে ফোম ফুল আর রেণুগুলো সেট করে দিব। একদম খুঁজে খুঁজে কোথায় কাগজটা দেখা যায়, বেজটা কোথায় দেখা যায়, একদম ঠিক খুঁজে খুঁজে নিখুঁতভাবে আমি রেণুগুলো এবং ফোম ফুলগুলো সেট করব।
আপনারাও যখন বানাবেন তখন একটু ভালো করে চতুর্দিকে দেখে নেবেন, ফুলটা বারবার উঠিয়ে দেখে নেবেন যে কোথায় কাগজটা দেখা যায়, বেসটা দেখা যায়, সেখানে সেখানে আপনি রেণু আর ফুলগুলো সেট করে নেবেন। কাজ যদি নিখুঁত হয় তাহলে আপনি আপনার ওই ক্লায়েন্টের কাছ থেকে বারবার অর্ডার পাবেন। আর আমি আলহামদুলিল্লাহ আমার একই ক্লায়েন্টের কাছ থেকে অনেকবার অর্ডার পাই। তো আমার এই হারটাও খুব সুন্দরভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। আমি তারপরও বারবার দেখছি যে কোথায় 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 আমার ফুল লাগবে, রেণু লাগবে, সেখানে আমি লাগিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে থাই সূর্য ফুলে এবং বেলি ফুলে আমি মুক্তাপুতি লাগিয়ে নিচ্ছি। এটা হচ্ছে 6 নাম্বার মুক্তাপুতি। আমার সীতাহার বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি হচ্ছে যেই মালাগুলো, সেই মালাগুলোর মধ্যে দুইটা ফোম ফুল লাগিয়ে দিব হলুদ কালারের। একদম মালাগুলোকে তিনটা মালাকে একসাথে করে গ্লু দিয়ে খুব সুন্দরভাবে সেট করে দিব, যাতে কোনো মালাই ফুল থেকে ছুটে না যায়, তাহলে দেখতে খারাপ লাগবে। এই জন্য একদম সুন্দর করে গ্লু দিয়ে আমি তিনোটা মালা একসাথে করে ফুলের সাথে একদম সেট করে দিয়েছি। দোনো পাশে দুইটা দুইটা চারটা ফুল লাগাবো আমি। দুইটা লাগানো হয়ে গিয়েছে, এখন আরও দুইটা লাগাবো। দোনো পাশেই কিন্তু আমি হলুদ কালারের হাজারি হলুদ কালারের ফোম ফুলটাই লাগিয়েছি। যারা গহনা বানানো শিখতে চান তারা কিন্তু খুব ভালো করে খেয়াল করবেন আমি কিভাবে কিভাবে বানাচ্ছি। আমার সীতাহার কমপ্লিট হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি বানাবো হচ্ছে ঝাপটা। ঝাপটা বানানোর জন্য আমি বেস কেটে নিয়েছি মোটা একটা কাগজের চাঁদ, এই বেসটা হবে একদম চাঁদের মতো করে। তারপরে হচ্ছে একটা গোল শেপেরও বেস হবে। তো আমি ঠিক পরিমাপ করে কতটুকু লং আমি রাখবো, কতটুকু লম্বা রাখবো, ঠিক সেই পরিমাপের একটা আনুমানিক পরিমাপের আমি বোর্ডের মধ্যে সেট করে নিয়েছি বেস দুইটা। তারপরে হচ্ছে আমি 5টা মুক্তাপুতির মালা এখানে সেট করব। আমি প্রথমেই দুই পাশে দুইটা মুক্তাপুতির মালা দিয়ে দিয়েছি, তারপর মাঝে একটা দিয়েছি, তারপরে আবার দুই পাশে দুইটা দিয়েছি। এতে করে আমার পরিমাপটা করতে সুবিধা হয়। তারপর হচ্ছে আমি রেণুগুলো নিচের অংশতে লাগিয়ে নেব। যেই রেণুগুলো আমি ব্যবহার করেছি হারে, মানে এর আগে যে গহনাগুলো আমি বানিয়ে দেখিয়েছি সেই রেণুগুলোই আমি এখানে আবার ব্যবহার করছি। মাল্টি কালারের অনেকগুলো কালার এখানে ব্যবহার করা হয়েছে। তারপর আমি ফোম ফুলগুলো লাগিয়ে নেব। রেণুগুলো লাগানোর পর ফোম ফুলগুলো আমি লাগিয়ে নেব। এখন গ্লু দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ধরে লাগিয়ে সেট করে নেব আমি। আমার নিচের অংশ শেষ। এখন আমি হচ্ছে উপরের যেই গোল অংশটা সেটা আমি কাজ করব। তো ওইখানেও আমি রেণুগুলো সেট করে নিব আগে, তারপরে মাঝখানে আমি একটি ফোম ফুল লাগিয়ে দিব।
আলহামদুলিল্লাহ আমার ঝাপটাটাও বানানো হয়ে গিয়েছে। এখন আমি হচ্ছে একটা বড়শি হুক ঝাপটাতে লাগিয়ে দিব, যাতে মাথায় খুব সুন্দরভাবে সেট করা যায়। আর আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এখন আমি বানাবো হচ্ছে রতনচূড়, হাতের রতনচূড়। শুধু ব্রেসলেট হলে সেটা ব্রেসলেট, আংটি সহ মালা দিয়ে যদি আপনি বানান সেটাকে রতনচূড় বলা হয়। তো রতনচূড় বানানোর জন্য আমি দুইটা বেস কেটে নিয়েছি। ফোম শিট দিয়ে আমি হচ্ছে হাতের যে ব্রেসলেটটা বানাবো সেটা ফোম শিট কেটে নিয়েছি বেজ হিসেবে, কারণ এটা তো আমাদের হাতটা যেহেতু গোল, সেটা গোল শেপে যাবে, তাই কাগজ হলে সেটা শক্ত হয়ে যাবে আর ভালো লাগবে না। এই জন্য আমি ফোম শিটটা নিয়েছি, এটা নরম হয়। ব্রেসলেটের জন্য ফোম শিটটাই বেস্ট। তারপরে হচ্ছে আমি তিনটা মালা এখানে দিয়ে নেব, একদম ব্রেসলেট এবং আংটির সাথে খুব সুন্দরভাবে একই পরিমাপের যে কয়টা আমি মুক্তাপুতি নিয়েছি একটার মধ্যে, তিনটার মধ্যে একই পরিমাপের মুক্তাপুতি নিয়ে তিনটা মালা আমি সেট করে নিব। তারপর হচ্ছে আমি আংটিটার কাজটা করব। আংটিটার কাজ করার সময় আমি হচ্ছে প্রথমেই রেণুগুলো লাগিয়ে নিচ্ছি। রেণুগুলো লাগানোর পর আমি হচ্ছে মাঝখানে একটি ফোম ফুল লাগাবো। তো চারোপাশে গ্লু দিয়ে খুব সুন্দর করে আমি রেণুগুলো সেট করে নিয়েছি। তারপর হলুদ কালারের একটি ফোম ফুল আমি মাঝখানে দিয়ে নিয়েছি। এখন আমি হচ্ছে ব্রেসলেটের অংশটা বানাবো। ব্রেসলেটের অংশটা বানানোর জন্য আমি মাঝখানে একটি থাই সূর্য ফুল দিয়েছি এবং তারপর যে অংশগুলো থাকে দুই পাশে আমি রেণু আর হচ্ছে ফোম ফুলগুলো দিয়ে কমপ্লিট করব। রেণুগুলো আগে লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে দেখে নেবেন, এটা যেহেতু গোল হবে, এটা যেহেতু ভাঙা হবে দুই পাশ থেকে, তাই একটু ভালো করে দেখে নেবেন যে ভাঙার সময় এটা কোথায় কোথায় ফাঁকা দেখা যায়, সেখানে সেখানে একটু ভালো করে একটু গর্জিয়াস করে একটু চাপা চাপা করে হচ্ছে রেণুগুলো লাগিয়ে নেবেন, ফোম ফুলগুলো লাগিয়ে নেবেন, তাহলে দেখবেন কাজটা খুবই নিখুঁত হবে। আর হচ্ছে আলহামদুলিল্লাহ আমার রতনচূড়টাও কমপ্লিট হয়ে গিয়েছে। আপনাদের পছন্দের গহনা অর্ডার করতে ইনবক্স করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ।